সেদিন সন্ধ্যায় আমরা তিন বন্ধু হারুদার চায়ের দোকানে আড্ডা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। হাত ঘড়িতে তাকিয়ে দেখি রাত 9:30 বাজে। এবার বাড়ির দিকে যাওয়ার সময়। প্রথম থেকেই আকাশের মুখ ভার হয়েছিল, কিন্তু বাড়ি যাওয়ার মুহূর্তে এমন জোর বৃষ্টি নামবে তা বুঝে উঠতে পারিনি। বাইরে বেরোলেই কাক ভিজা হয়ে যাব, তাই আবার চাকিয়ে বসলাম সকলে। কারুর কাছে ছাতা বা ওয়াটারপ্রুফ কিছুই নেই, তাই বৃষ্টি থামার অপেক্ষায় করতে লাগলাম। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর মহিম বলল,
তুই তো অনেক জায়গায় গিয়েছিস, অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিস। এমন কিছু তোর সাথে কখনো ঘটেছে যা অলৌকিক বা অস্বাভাবিক?
আমি বললাম, হ্যাঁ, এমন ঘটনা তো আমার সাথে একবার ঘটেছে। সে ঘটনার কথা ভাবলে আমার আজও গা শিউরে ওঠে। সচিন বলল,
কি এমন ঘটনা শুনি?
মহিম বলল,
হ্যাঁ ভাই, বল শুনি, কি অভিজ্ঞতা ঘটেছিল তোর সাথে? শুনতে শুনতে সময়ও কেটে যাবে, ততক্ষণে বৃষ্টিটাও কমে যাবে।
আমি বললাম, শুনবি বলছিস যখন শোন তাহলে। সে অনেকদিন আগের কথা। কলকাতার একটা অফিসে তখন কাজ করি। প্রত্যেকদিন আমার একটাই রুটিন ছিল, সকালে উঠে অফিসে যাওয়া আর অফিসের কাজ সেরে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরা, তারপর খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে যাওয়া। এই রোজকারের রুটিনের বাইরে যদি কোনো দিন পেতাম, শুধু রোববারটা, তাও নিস্তার কোথায়? রবিবারে সাপ্তাহিক বাজার করতে করতে দিন কেটে যেত। একদিন এই একঘেয়েমি জীবনের থেকে রক্ষা পাবো বলে অফিসে 5 দিনের জন্য ছুটি করলুম। ঠিক করলুম মাসির বাড়ি বেড়াতে যাব। মাসির বাড়ি চৌবেড়িয়া গ্রামে। সেই ছোট্টবেলায় মাসির বাড়ি গিয়েছিলাম, তারপর আর যাওয়া হয়নি। যাব বলে বিকেলবেলায় ট্রেনে উঠলুম। যখন চৌবেড়িয়া স্টেশনে এসে ট্রেন থামলো তখন রাত 9:30।
সচরাচর এই স্টেশনে লোকজন নামে কম। স্টেশন পুরো ফাঁকা। স্টেশনের পাশ ঘেঁষে একটা রাস্তা চলে গেছে। সেই রাস্তার গায়ে ভ্যান বা রিক্সা দাঁড়ায়, কিন্তু এখানে এসে কোনো ভ্যান বা রিক্সা চোখে পড়লো না। সামনে একটা চায়ের দোকান দেখতে পেলাম। আমি কাছে গিয়ে জিজ্ঞাসা করলুম, দাদা, এখানে কোনো ভ্যান বা রিক্সা পাওয়া যায় না? চাওয়ালা দোকানদার বলল,
এত রাতে ভ্যান বা রিক্সা তো পাওয়া যাবে না দাদা। এখানে তো সন্ধ্যে 6টা অবধি ভ্যান ও রিক্সা থাকে, তারপর আর কোনো গাড়িই পাওয়া যায় না এখানে। তা মশাই যাবেন কোথায়?
আমি বললাম, যাবো তো চৌবিড়া গ্রামের বুড়ো শিবতলায়। চাওয়ালা বলল,
এই রাতে ভ্যান বা রিক্সা কিছুই পাবেন না দাদা। আপনি বরং আজকে রাতটুকু স্টেশনে কাটিয়ে দিন, কাল সকাল হলে চলে যাবেন।
আচ্ছা দাদা, চৌবিড়া গ্রামে হেঁটে যেতে এখান থেকে কত সময় লাগে? চাওয়ালা বলল,
সোজা রাস্তা ধরে যদি যান 2 ঘন্টা লাগবে। আর একটা সোজা গিয়ে বাঁদিকে শর্ট রাস্তা আছে, 1 ঘন্টায় পৌঁছে যাওয়া যায়।
ধন্যবাদ দাদা। চাওয়ালাকে বিদায় জানিয়ে আমি পথ চলতে শুরু করলাম। আকাশে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে, রাস্তায় স্পষ্ট দেখা যাচ্ছে, তাই পথ চলতে কোনো অসুবিধা হচ্ছে না। আমি বাঁদিকের রাস্তা ধরে এগিয়ে চললুম। চারদিক ঝোপ জঙ্গল ঘেরা একটি রাস্তা। রাস্তার চারধারে বড় বড় গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কিছু দূর চলতে চলতে আমার সামনে একটা বিরাট বড় শান বাঁধানো পুকুর পড়ল। এই পুকুরটাকে দেখে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। মনে পড়ে গেল আমি আর আমার মাসির ছেলে এই পুকুরে এসে রোজ স্নান করতাম।
এই পুকুরটা পার করলে একটা বড় বাঁশবাগান পড়ে। তার থেকে কিছুটা দূরে ফাঁকা মাঠের ভিতর দিয়ে একটা রাস্তা চলে গেছে। এবার সবকিছু আমার মনে পড়ে গেল। আরও কিছু দূর যাওয়ার পর আমার মাসির বাড়ি গ্রাম। এখনো অনেকখানি রাস্তা যেতে হবে। এই ভাবতে ভাবতে আমি পথ চলতে শুরু করলাম। পুকুরটা পেরিয়ে আমি কিছু দূর এগোতেই একটা খালের রাস্তা পড়লো। রাস্তাটা পার করেই বাঁশবাগান। আমি একা পথ চলছি, একটা অন্যরকম অনুভূতি অনুভব করলাম আমি। আমি বাঁশবাগানের কাছাকাছি এসে পড়েছি। তখন অবধি রাস্তায় কাউকে দেখতে পেলাম না। আরো কিছু দূর এগিয়ে যাওয়ার পর এবার হাঁটতে হাঁটতে বাঁশবাগানটা পার হয়ে এসেছি। রাস্তার দুধার বড় বড় গাছপালায় ঢাকা। এই জায়গা থেকে আমার মাসির বাড়ি 15 মিনিটের দূরত্ব। আমি রাস্তা ধরে এগোবো এমন সময় আমার চোখ পড়ল পাশের বড় আম গাছটার ডালের দিকে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না কি দেখছি আমি। আম গাছটার ডালে একটা মহিলার দেহ ঝুলছে, আর তার জিভটা বাইরে বেরিয়ে আছে, আর সেই দেহটা হাওয়ায় দোল খাচ্ছে। তার মুখের দিকে তাকালে যেন মনে হচ্ছে এক অদ্ভুত পৈশাচিক হাসি হাসছে। আর আমি সহ্য করতে পারলাম না, চিৎকার করে জ্ঞান হারালাম ওখানেই। তারপরের কথা আর কিছু মনে ছিল না। পরের দিন সকালে যখন আমার চোখ খুলল, দেখলাম আমি মাসির বাড়িতে। মাসি আমার সামনে এক গ্লাস গরম দুধ নিয়ে এসে দাঁড়ালো। আমি সবাইকে আগের দিনের সব ঘটনা খুলে বললাম। তারপর মাসির মুখেই সব শুনলাম। আজ থেকে 2 মাস আগে ওই রাস্তার ধারের আম গাছটিতে একজন গৃহবধূ গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিল। তারপর থেকে কখনো কখনো ওই জায়গায় অমন দৃশ্য চোখে পড়ে। ওই ঘটনাটি আমার কাছে একটা বিরাট প্রশ্নচিহ্ন হয়ে আছে। আমার চোখে দেখা সেদিনের ঘটনাটা আজও আমায় ভাবিয়ে তোলে।
কথাটা শেষ হতে হতে বৃষ্টি থেমেছে। আমরা সকলে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আরও ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ক্লিক করুন বেল আইকন।